ভাই আজকে যে 5টি গরু দেখাবো ভাই, আপনার দর্শকেরা গরুগুলা না দেখে বা ভিডিওটা পুরা না দেখে যেতে পারবে না ভাই, এমন গরু দেখাবো।
এমন গরুই দেখাবেন?
জি ভাই, গরু দেখলে কম্পেয়ার করতে পারবে না কোনটা থেকে কোনটা নিবো ভাই, যেটা দেখবে ওইটাই ভালো লাগবে ভাই।
মাশাআল্লাহ, যেইটা দেখবে ওইটাই ভালো লাগবে।
জি ভাই।
সাগর ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই।
আসলে এত ঘন ঘন আপনাদের এখানে আসতে হচ্ছে ভাই,
ভাই কি বলবো, প্রোগ্রাম ছাড়ার পর গরু থাকতেছে না ভাই, প্রোগ্রাম ছাড়ার পর গরু সঙ্গে সঙ্গে সেল হয়ে যাচ্ছে, কালেকশনই করতে পারছি না সেভাবে।
এত চাহিদা ভাই আসলে।
জি ভাই, ভাই ভালো জিনিস কখনোই থাকে না ভাই, ভালো জিনিসের সবসময় চাহিদা ভাই।
হ্যাঁ, আর আপনাদের কালেকশন তো মাশাআল্লাহ দেখার মতো কালেকশন হয়।
ভাই ইনশাল্লাহ আমি বলবো যে অনলাইন প্ল্যাটফর্মে বাংলাদেশের সেরা কালেকশন শাহিনুর এগ্রো করে থাকে ভাই।
শাহিনুর এগ্রো সবসময় সেরা মানেরটাই সংগ্রহ করে।
জি ভাইয়া।
আচ্ছা, তো আপনার ঠিকানা যদি একটু বলে দিতেন।
বা পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, অর্থাৎ এটা বগুড়ার পাশের জেলা, হিলি স্থলবন্দর থেকে 10 কিলো আসতে হবে।
আচ্ছা, হিলি স্থলবন্দরের পাশে এটা 10 কিলো আসতে হবে।
10 কিলো আসতে হবে। জি
আচ্ছা সাগর ভাই, আর কথা বাড়াবো না, চলেন আপনার একটা একটা করে গরু দেখে আসি।
জি ভাই ঠিক আছে।
সাগর ভাই, শুরুতে একটা অসাধারণ গরু দেখতেছি ভাই।
ভাই গরু দেখলেই বোঝা যায় কি জাতের গরু ভাই, গরুর কোয়ালিটি দেখেন ভাই।
আসলে শাহিনুর এগ্রোতে আসলে আমার নিজেরই মন ভরে যায় ভাই।
ভাই গরুর আমি কথা বলবো না ভাই, গরুর কোয়ালিটি কথা বলবে। আসলে একটা গরু ভালো গরুর মধ্যে যা যা থাকার লাগে দেখেন এই গরুটার মধ্যে আছে।
আসলে শাহিনুর এগ্রো সবসময় সেরা মানের গরুটাই সংগ্রহ করে, তার বাস্তব প্রমাণ আমি আজকে দেখলাম।
হ্যাঁ ভাই, আমাদের গরু অ্যাভারেজ কোয়ালিটির কোনো গরু নাই, প্রত্যেকটা গরু কোয়ালিটিফুল গরু ভাই। দেখেন এই গরুটা মাশাআল্লাহ একটা ক্রস ব্রাহামা গরু, গরুটার দেখেন এর নাভির থেকে গলা কম্বল পর্যন্ত অ্যাটাচড। আসলে এই গলা কম্বলটা যে কি পরিমাণের ঝুল, আর নাভিটা বাস্তবে না দেখলে বোঝা যাবে না। আর পা দেখেন একবার পিলারের মতন খাম্বা পা।
পাগুলা বেশ মোটা সোটা লাগতেছে
হ্যাঁ ভাই অনেক অনেক মোটা পা ভাই। আসলে একটা কোয়ালিটির গরু এরকমই হয় পা। এর কান, মাথা ফুটবলের মতো গোল, আর যথেষ্ট ভালো। এর নাভি, গলা কম্বল আর চামড়ার ভাঁজ ভাঁজ হয়ে আছে। আসলে কি বলবো যে সামনাসামনি আসে দেখুক, দেখলেই বুঝতে পারবে যে এর আসলে গরুটার গ্রোথ কেমন বা এর কোয়ালিটি কেমন।
ভাই। সবচেয়ে এর মূল আকর্ষণ লাগতেছে এর গলার নিচে দেখেন একটা পাকড়ার ছাপ আছে,
হ্যাঁ, ওর নাভির থেকে দেখেন গলা পর্যন্ত এই পাকড়াটা আছে। এটা একটা যখন বড় হবে তখন ওর সৌন্দর্যটা আরও বেড়ে যাবে। এখন তো বাচ্চা সবে মাত্র, যখন বড় হবে আরও সৌন্দর্যটা বেড়ে যাবে।
সৌন্দর্যটা বৃদ্ধি পাবে।
জি
তো সাগর ভাই, এটা বয়স কত মাস চলতেছে?
ভাই, এটা কত হবে? 11 মাসের মতো হবে হয়তো, 1 বছর প্লাস মাইনাস।
আচ্ছা, আপনাদের কিনা গরু কিছুটা কম বেশি থাকবে,
জি ভাই, এই একটু ভাই হয়তো 19-20 থাকতে পারে ভাই।
10 থেকে 11 মাস।
জি
আচ্ছা, সাগর ভাই, তাহলে এইটা আমার কোনো দর্শক যদি নিতে চায় কত দাম রাখছেন ভাই? এটা
ভাই 1,40,000 ভাইয়া।
1,40,000।
জি,
জাত মানে বললেন ক্রস ব্রাহ্মা, জাতমান দর্শক বিচার করে নেবে।
ক্রস ব্রাহ্মা ভাইয়া। অবশ্যই ভাই, আমি বললে আমার মুখের কথা না, আসলে আমার নিজ অভিজ্ঞতা কিংবা আমরা যেখান থেকে নিয়ে আসি প্রান্তিক পর্যায় থেকে সেই তথ্য অনুযায়ী আমরা বলি। তারপরেও যার কাছে যে জাত মনে হবে সে জাত অনুসারে তারা নিবে, সমস্যা নাই। কিন্তু আমার কাছে মনে করবে যে একবার কোয়ালিটিফুল গরু, এটা আমার কথা।
ভাই আলোচনা করা যাবে না?
ভাই আপনার ক্ষেত্রে যেহেতু আমরা ফিক্সড রেটে গরু বেচি, সবাই কম বেশি সবাই জানে। তারপরেও যদি কেউ লট আমি চাচ্ছি যে 4টা গরু সার আছে, একটা বকনা আছে, যদি 4টা কেউ নেই সেক্ষেত্রে একটু ডিসকাউন্ট করে দিব।
আচ্ছা, তাহলে পর্যায়ক্রমে আমাদেরকে দেখতে হবে।
জি ভাই।
আচ্ছা, শুরুতে এক নম্বরে একটা দেখালেন, এটা বললেন ক্রস ব্রাহ্মা, এটা একটা ষাঁড় বাছুর।
জি জি
ভাই তাহলে এটা সাইড করে দেন, চলেন 2 নাম্বারটা দেখে আসি।
জি
ভাই 2 নাম্বারে সেম কোয়ালিটির আরও একটা গরু দেখতেছি।
ভাই, এইটাও একটা ক্রস ব্রাহামা। আসলে এই গরুটার এগুলো সেম কোয়ালিটি সেম হাইট, দুইটা করে হাইটও যেরকম আছে, নাভি কম্বল, আসলে দুইটা গরুর কোয়ালিটি একবারে 100-তে 100। এটা ক্রস ব্রাহামা, এটার বয়সও প্রায় 1 বছর প্লাস মাইনাস হবে।
ভাই লাভি তো একবারে ট্রিপল লাভি,
ও ভাই, এগুলো নিজের গরুর বর্ণনা দিলে শেষ হবে না ভাই। আবার অনেকে বলবে ভাই অনেক বলতেছে, আসলে বাস্তবেই গরুগুলা সুন্দর। এই গরুগুলার মধ্যে ভাই কিছু না কিছু আছে। দেখেন এর গলা কম্বল, কানগুলা দেখেন কত বড়, আসলে পা তো খাটা ভাই, দুইটা গরুর পা সেম কোয়ালিটি বললাম তো, বয়স হাইট কোয়ালিটি একবারে একই রকম দুইটা গরুর।
পাগুলাও মোটা সোটা লাগতেছে। এটারও 10 থেকে 11 মাস
10 মাস না 11 থেকে 12-র মধ্যে, হয়তো 1 বছর প্লাস কিংবা মাইনাস এই।
এর মধ্যে হবে।
জি ভাইয়া।
তো সাগর ভাই তাহলে এইটা কত দাম রাখছেন ভাই?
ভাই এটাও সেম দাম রাখছি। আশা করি যারা এই 4টা গরু নেবে একটু ভাই কম বেশি করে দিয়ে দেবো ইনশাল্লাহ, কম রেটে দিয়ে দেবো।
1,40,000 টাকা দাম রাখছেন, কিছুটা সম্মানই করা যাবে আলোচনা সাপেক্ষে।
জি ভাই। জি ভাই, আসলে গরু এর থেকে কম দামে পাবে কিন্তু এত কোয়ালিটির গরু পাবে না। আসলে একটা গরুর মধ্যে দিক ভালো দিক কয়টা থাকে, কালার, নাভি, কম্বল, গলা, মাথা, পা, এগুলোই থাকে। দেখেন এই গরুটা ভাই, গরুটার মধ্যে এমন কিছু নাই যে এর মধ্যে এই জিনিসটা নাই, আল্লাহ এর মধ্যে অনেক কিছু দিছে।
বিশেষ করে ওর পাটা মোটা থাকতে হবে, সম্পূর্ণটা এর মধ্যে আছে।
জি ভাই ইনশাল্লাহ ভাই,
আর শাহিনুর এগ্রো সবসময়।
কোয়ালিটি দেখে কিনে, সব দিক বিবেচনা করে গরু কিনে ভাই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 2 নাম্বার, জাত মানে এটাও দেখলাম, তাহলে ক্রস ব্রাহ্মা।
জি ভাইয়া। ক্রস মামা। জি ভাইয়া।
ভাই চলেন 3 নাম্বারটা দেখে আসি, এটা একটু সাইড করে দেন।
জি ভাইয়া।
ভাই 3 নাম্বারে একটা সাদা কালারের গরু দেখতেছি।
ভাই এটা আসলে গরু বাংলাদেশি, আসলে দেখলে মনে হয় পাকিস্তানি পাকিস্তানি, আসলে এটা গরুটা হলো পাকিস্তানি শাহীওয়াল, কেউ রাতি শাহিওয়ালও বলে। গরুটা একবারে হাই পার্সেন্টের একটা গরু রাতি পাকড়ার মধ্যে বা পাকিস্তানি শাহিওয়ালের মধ্যে। এই গরুটারও বয়স আছে 9 থেকে 10।
আগের তুলনায় এই গরুটা হাইটে একই রকম হবে, হয়তো বা একটু 19-20 হবে, একটু গায়ে এটা শুকনো আছে এই পর্যন্ত, হয়তো বা একটু কম হবে আর একটু গায়ে কম আছে এই পর্যন্ত।
হাইটে একটু
তাছাড়া এই গরুটার কোয়ালিটি দেখেন ভাই, ডাবল নাভি, এটা ডাবল বলবো না ট্রিপল বলবো জানা নেই আমার। আসলে নাভির ঝুলটা দেখেন,
পাগুলাও তো আসলে বেশ মোটা দেখতেছি
হ্যাঁ, তারপরে ওই কালারটা দেখেন একবারে আনকমনের মধ্যে পড়ছে। রাতি শাহীওয়াল অনেক কালার হয়, এইরকম এক কালার একরকম সাদা। আসলে ওর কানটা দেখেন, কানটা শুধু দুইটা কান একটু কালো, পুরা শরীরই সাদা ফটফটে একবারে। আর যে হাসা কোয়ালিটির যে নুকরা কোয়ালিটি গরুগুলা থাকে ওই গরুগুলা ভাই।
একবারে, মাশাল্লাহ মাশাল্লাহ। তো এটারও বয়স বললেন ওই সেম আসবে।
এই গরুটা হ্যাঁ একটু কম হবে, হয়তো বা 10 মাসের মতন আসবে এটার বয়স
আচ্ছা, এটা কত দাম রাখছেন ভাই?
ভাই। এটা দাম রাখছি 1,20,000 টাকা।
1,20,000 টাকা।
জি ভাইয়া,
এটা তো আপনার কিছুটা সম্মানই করা যাবে,
জি ভাইয়া, সম্মানই করা যাবে।
কিছুটা সম্মানই করা যাবে। এইটা তো জাত মানে দেখলাম পাকিস্তানি রাতি শাহীওয়াল।
জি ভাইয়া, পাকিস্তানি শাহীওয়াল ভাই। জি ভাই।
আচ্ছা, তো এটা সিরিয়াল নাম্বার 3 নাম্বার, এটা সাইড করে দেন। চলেন 4 নাম্বারটা দেখে আসি। সাগর ভাই, 4 নাম্বারে এটা কি দেখতেছি ভাই?
ভাই, একবারে এক্সক্লুসিভ ব্রাহ্মা ভাই, ব্রাহ্মা ভাই।
এক্সক্লুসিভ ব্রাহ্মা।
ভাইয়া ব্রাহ্মা একবার কোয়ালিটি ফুল ব্রাহ্মা ভাই।
মাশাল্লাহ মাশাল্লাহ ভাই। ভাই মাথার লুকটা দেখছেন ভাই,
আসলে ভাই গরু, এই গরুর যদি আমি বর্ণনা দেই তো সারাদিন বর্ণনা দেওয়া যাবে ভাই। আসলে মাথা এই গোটা অবশ্য একটা কথা বলে নেই, এই গোটা মুন্ডি, একবার অরিজিনাল মুন্ডি না, এটা 3339-এর একটা এডেল কোম্পানির সিমেন্সের বাচ্চা।
শিং হবে না।
আসলে এই গরুটা যে আল্লাহ এর উপর রূপ ঢেলে দিছে ভাই, দেখেন যে ওর শরীরের যে একটা কালার দেখেন, যে তেলকে তেলকে ভাব, একবার ব্ল্যাক ডায়মন্ড ভাই।
জি জি,
গরুটার চুট মাশাআল্লাহ, চুট পাও, যে পাটা আছে বা যে চুটটা আছে একবারে এর কি বলবো আর, মানে কোনো অংশে এই গরুটার মধ্যে কম নাই না ভাই, একবারে ব্ল্যাক।
কম নাই, তারপরেও ব্ল্যাক কালার
গরুটার মধ্যে বললাম তো আলাদা একটা মনে করেন যে টান আছে এই গরুটার মধ্যে।
সব সময় কিন্তু মিলে না। লাল কালারে অ্যাভেলেবেল পাওয়া যায়, কিন্তু ব্ল্যাক কালার সব সময় পাওয়া যায় না।
জি ভাই,
তারপরেও এর গায়ে, হ্যাঁ, এই ব্ল্যাক কালারের মধ্যেও দেখেন যে গাটা কত সুন্দর দেখা যাচ্ছে শরীরটা।
আল্লাহ মিলাই দিছে ভাই। জি ভাইয়া, আল্লাহ মিলাই দিছে, তো ইনশাল্লাহ যাই নিবে ইনশাল্লাহ মনে করবো যে ফিউচারে তারও একটা ভালো কিছু আশা করা যাবে।
তো মাথার লুকটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, পাগুলাও বেশ মোটা সোটা।
অনেক সুন্দর ভাই। জি, মাথা কান গলা কম্বলও যথেষ্ট ভালো আছে ভাইয়া।
তো ভাই এটার বয়স কত মাস চলতেছে?
এটার বয়স মানে 10 মাসের মতো।
10 মাস বয়স চলতেছে।
জি ভাইয়া,
আচ্ছা সাগর ভাই, আপনাদের এখানে তো আসলে দেখার মতো গরুই সংগ্রহ করেন।
জি ভাইয়া।
অনেকে দেখা যাচ্ছে এক দুইটা গরু নিয়ে আইকনিক একটা গরু তৈরি করতে চায়।
ভাই সেক্ষেত্রে পারবে, সমস্যা নাই, একটা নিলেও দিতে পারবো, যদি সব লট ধরে নেই দিতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা সাগর ভাই, এটা কত দাম রাখছেন ভাই?
বা আমি চাচ্ছি যে এই গোটা একটু আলোচনা সাপেক্ষে নেই, তবে খুব আহামরি দাম না, একটু আমার কিনতেও যেহেতু একটু ভালো জিনিস, আপনিও জানেন এক্সক্লুসিভ গরুগুলা একটু কিনতে প্রাইসটা বেশি পড়ে, সেক্ষেত্রে আমি একটু আলোচনার সাপেক্ষে রাখতেছি, তবে ফোন দিলেই হয়ে যাবে ইনশাল্লাহ ভাই।
জি, তাহলে এটা নিতে গেলে আলোচনা করে নিতে হবে।
জি ভাই, একটু আলোচনা করলেই হয়ে যাবে ভাই ইনশাল্লাহ। হাইটে রাখছি দেখে ভাই দাম তো ভাই 3 লাখ 4 লাখ 2 লাখ 2.5 লাখ চাবো এমন না, একটু আলোচনা সাপেক্ষে রাখছি, ফোন দিলে এভারেজে কেউ নিলে দিয়ে দিব ইনশাল্লাহ, সমস্যা নেই।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4 নাম্বার।
4 নাম্বার ভাই।
আচ্ছা, বলবে 4 নাম্বার একটা ব্ল্যাক কালার গরু দেখলাম, এই কথা বললে আপনি বলে দেবেন দামের কথা।
জি ভাইয়া, জি ভাইয়া, সমস্যা নেই।
আচ্ছা সাগর ভাই, তাহলে 5 নাম্বারটা আমরা দেখি, সর্বশেষ 5 নাম্বার। এই 5 নাম্বারে একটা ফ্ল্যাগ বি জাতের বকনা দেখতেছি ভাই।
জি ভাইয়া, গরুটা দেখেন আসলে একটা ফ্লেকভি গরুর কালার যে দুইটা, কলিজা কালার আর একটা ব্ল্যাক কালার। এই অরিজিনাল যে কলিজা কালার, সেই কলিজা কালারের একটা বকনা। এটা মুন্ডি হবে, জন্মগত মুন্ডি, ডিহন করা না, জন্মগত মুন্ডি। এই গরুটা কোয়ালিটি ভাই মাশাল্লাহ বলতে হবে ভাই।
মাথাটা তো দেখতেছি বেশ ছোট সাইজে দেখতেছি।
হ্যাঁ, মাথা একবার ফুটবলের মতন গোনা, মাজাটা দেখেন ভাই, একটা বকনা গরুর যে মাজা কি পরিমাণ ভারী হয়, বা পা দেখেন ভাই।
ফ্ল্যাগ বি গরুর মাজা সবসময় পিছনটা ভারী হয়।
জি ভাই অবশ্যই, কালারটা দেখলেই বুঝতে পারবে ভাই এই কোয়ালিটি। এগুলো হলো ফ্লেকভির কোয়ালিটির মধ্যে যে কালারগুলো লাগে এর মধ্যে আছে ভাই।
আচ্ছা, তো বয়স কত মাস চলতেছে?
ভাই এটার বয়স হবে 8 মাস।
8 মাস বয়স চলতেছে।
জি ভাইয়া।
কেউ যদি এইটা শুধু একটাই নিতে চায় নিতে পারবে।
ভাই কোনো সমস্যা নাই, নিতে পারবে ভাই। আমার ওই যে 6টায় নিতে হবে 5টায় নিতে হবে এমন না, যার যেটা পছন্দ হবে ইনশাল্লাহ ভাই দিয়ে দেবো ইনশাল্লাহ।
তাহলে এইটা কত দাম রাখছেন ভাই?
ভাই এটার দাম রাখছি একবারে ফিক্সড রেট 1,15,000।
1,15,000।
জি ভাইয়া।
এটা তো আলোচনা করার সুযোগ আছে
ভাই একবারে ফিক্সড রেট, শুধু অ্যাডভান্স করবে ভাই।
না? ওই কথা বললে হবে না, আলোচনা করার সুযোগ দেন,
আচ্ছা ভাই একটু আলোচনা করে নিতে পারবে, সমস্যা নেই।
একটু আলোচনা করে নিতে পারবে, যেহেতু আমি আসছি ভাই।
জি ভাই। আচ্ছা ভাই ঠিক আছে, সমস্যা নাই, নিতে পারবে।
সাগর ভাই, তাহলে গরু দেখলাম টোটালে 5 পিস।
5 পিস ভাই।
আপনি বলছেন যার যেমন সামর্থ্য অনুযায়ী কিনতে পারবে।
জি ভাই ইনশাল্লাহ পারবে ভাই,
আচ্ছা, আলোচনা করে নিতে পারবে।
ইনশাল্লাহ ভাই। আমি চাচ্ছি যে ভাই ষাঁড় গরুগুলা কেউ যদি 4টা নেই কিংবা বকনাগুলো শুদ্ধা নেই 5টা, তো ভালো হয়।
আচ্ছা সাগর,
যদি কেউ না নিতে পারে, যার সবার তো সামর্থ্য একরকম না, তো সমস্যা নাই, একটা দুইটা নিলে নিতে পারবে।
আপনি চাচ্ছেন যে 4টা সার যেন একসঙ্গেই কেউ নেয়।
জি ভাই, জি
আচ্ছা, তো সবার যদি অ্যাবিলিটি এক সমান না থাকে একটা দুইটা নিতে পারবে।
নিতে পারবে, নিতে পারবে। জি ভাই।
ভাই আপনাদের লোকেশনটা একটু যদি বলতেন।
ভাই পাঁচবিবি থানা, জয়পুরহাট জেলা, অর্থাৎ বগুড়ার পাশে জেলা, হিলি সীমান্ত এলাকা।
আচ্ছা, আপনার খামারের কিভাবে যোগাযোগ করবে কেউ যদি নিতে চায়?
ভাই আমার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে যোগাযোগ করবে। যদি গরুর দামে দর হয় অ্যাডভান্স সেক্ষেত্রে করবে। আর যারা আসতে পারবে না তাদের জন্য ফ্যাসিলিটি রয়েছে, তারা আমাদের ব্যাংকে পেমেন্ট করে দিলে আমরা নিজ দায়িত্বে নিজ রাখালে পৌঁছায় দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি বলতেছেন প্রবাসী ভাইরা আছে, যেমন ধরেন গরু পছন্দ হওয়ার পর আপনাদের অ্যাকাউন্টে টাকা পেমেন্ট করে দিলে আপনারা নিজ দায়িত্বে পৌঁছাই দিবেন, রাখাল সহ পৌঁছাই দিবেন।
আমরা নিজ দায়িত্বে পৌঁছায় দিব ভাই। জি ভাইয়া ইনশাল্লাহ ভাই।
আর আপনাদের খামার তো নাম করা প্রতিষ্ঠান শাহিনুর এগ্রো ফার্ম, সবাই চিনে এটা।
জি ভাইয়া, জি অবশ্যই ভাই।
তারপরে যদি একটু নাম্বারটা মুখে বলতেন।
01960857039 দুইটা আছে ভাই।
এই হোয়াটসঅ্যাপ দুইটা আছে, কেউ চাইলে ভিডিও কলে দেখতে পারবে।
অবশ্যই ভাইয়া।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।
আচ্ছা ভাই ঠিক আছে।